করো।
কবি প্রণাম বোলপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে কবি প্রণাম আয়োজনে মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর বোলপুরে রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বোলপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকরা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, বোলপুর।
আসো। এই অকুল সংসারে দুঃখ আধার।
সে বাবার কাছে কবিতা লিখেছি, ও বাবা, তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা।
অঞ্জলি ভরে ভরে ওহে সুন্দর, মরে মরে ওহে সুন্দর, মরে মরে। মধুসুমীর দিগন্ত চলে।